আজানের সময় আকাশের দিকে তাকিয়ে একটি দয়া পড়ুন সাথে সাথে ফল পাবেন মনে রাখবেন আজানের সময় হচ্ছে এমন একটি মুহূর্ত আজান দেওয়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় বলতে সোমান না এই আসমানের যতগুলো দরজা আছে আজান দেওয়ার সাথে সাথে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় শুধু তাই নয় আজানের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না সাথে সাথে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায় শয়তান ততদূর পর্যন্ত পালাতে থাকে আর কুকুর বলেন বিভিন্ন প্রাণী শয়তানদেরকে দেখতে পারে যার দেখবেন আজানের সময় কুকুরগুলো আওয়াজ করা শুরু করে ঘেউ ঘেউ আওয়াজ করা শুরু করে কেননা তারা শয়তানকে দেখতে পারে শয়তান তখন পালাতে থাকে এখন মূল কথা হচ্ছে এই আজানের সময় কিন্তু দোয়া করলে দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করেন কবুল করেন আমরা অনেক সময় বলি হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না এই সময়টা চমৎকার একটি আমল আপনি করতে পারেন যদি আমলটা করতে পারেন আল্লাহ তালা অবশ্যই আপনাকে ফলাফল দিয়ে দিবেন মনে রাখবেন আমরা অনেক গুনাহের কাজ করে থাকি বিশেষ করে এই সময়টা হাদিসের ভিতরে শেষে তিরবি শরীফের হাদিস আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা ফিরিয়ে দেন না আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন আপনি যেই দোয়াটা করবেন আল্লাহ তালা সেটাই আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন বিশেষ করে আজানের সময় যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এই সময় আপনি দোয়া করবেন বিশেষ করে আমরা অনেক গুনাহের কাজ করে থাকি নাবিজি সাল্লাহ আলাইহাল্লাম তার সামনে আগে পরে পিছনে কোনো গুনা ছিল না তারপর এক হাদিসের ভিতরে এসেছে প্রতিদিন তিনি সত্তর বার্তেক ফার করতেন অন্য এসেছে দৈনিক না শিক্ষা জন্য আজারের সময় আপনি ইস্তেক ফার করবেন দেখবেন আল্লাহ আপনার গুনা খাতা গুলো ক্ষমা করে দিবেন সাথে সাথে আপনি দেখবেন আপনার মনটা হালকা হয়ে গেছে গুনা করলে দেখবেন মনটা ভারী হয়ে যায় আস্তে আস্তে গুনা করতে করতে কল কালো হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় আর যখন আপনার গুনাহ ক্ষমা করা শুরু করা হবে তখন থেকে দেখবেন আপনার মনটা হালকা হবে এজন্য আজানের সময় আকাশের দিকে তাকিয়ে আপনি সঈদুল ইস্তেক ফার করবেন বোখার শিল্পের হাতি সাদ্দা দিবনে আউস সাদি আল্লাহ তালান থেকে বর্ণিত তিনি বলেন এই সাইদুল ইস্তেকফার যদি কোনো ব্যক্তি দিনে পড়ে ওই দিনে যদি সে ইন্তকাল করে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা সাথে সাথে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে আবার কোনো ব্যক্তি যদি রাতে পড়ে সাইদুল ইস্তেকফার ওই রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও জান্নাতের ব্যবস্থা করে দিবেন সাইদুল ইসতিগফার কে কে পড়ে হ্যাঁ দেখলেন অনেকেই পড়ে না সাইদুল ইসতিগফার শিখবেন এটা হচ্ছে হোমওয়ার্ক ভাষায় গিয়ে এটা পড়বেন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকামাস তাতাতু আউযু বিকা মিন শাররি মা সনা'তু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি فاগফিরলি ফাইন্নাহু লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চমৎকার কথাগুলো এখানে জানিয়ে দিয়েছেন যেহেতু সময় নাই আমি ব্যাখ্যা করতে যাব না সুতরাং আজানের সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে এই সময় এই দোয়াটি পড়বেন দেখবেন আল্লাহ আপনার গুণা ক্ষমা করে দিয়েছেন আর আপনার মনটা হালকা হয়ে যাবে সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন এই সময় আপনি দোয়া করলে আল্লাহ করবেন ইনশাল সাহবাহ অনেক আমল করতেন নবিসালাম অনেক আমল শিক্ষা দিতেন কিন্তু আমরা কোন আমল পরিপূর্ণভাবে করতে পারি না করতে চাই না এই করবে করবেন ইনশাল আজানের সময় আকাশের দিকে তাকিয়ে আপনি এটা পড়বেন আল্লাহ তালা আমাদের সকলকে এটা বুঝার তৌফিক দান করেন